আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? মোটামুটি একটা গরমের ভাব চলে এসছে, মোটামুটি একটা গরম পড়ে গেছে। এই গরমটা জুন, জুলাই, আগস্ট এই তিনটা মাস অনেক থাকবে, তারপর আস্তে আস্তে আবার ঠান্ডা পড়ে যাবে। গরমটা চলে আসছে অলরেডি বলা যায়। তো আজকে আবার আপনার ব্লাড ডোনেটও করছি না, শরীর ক্লান্ত হয়ে গেছে, অনেক ক্লান্ত হয়ে গেছে। দেখছেন গরমে কপাল টপাল ঘাইমা গেছে, জ্যাকেটও কান্দে নিয়ে নিস, এত গরম পড়ছে। ইতালিতে এরকম ছোটখাটো পার্ক জায়গায় জায়গায় পাবেন, জায়গায় জায়গায় পাবেন, অভাব নাই। বাচ্চাদের নিয়ে খেলাধুলা থেকে শুরু করে অনেক মানে সব কিছু, মানে নিরিবিলি বসে আড্ডা দিতে পারবেন। রাত বারোটা বাজেও বের হতে পারবেন, একটা বাজে বের হতে পারবেন, কোনো ভয়ের কোনো কারণ নেই। কেননা আমি অন্যান্য শহরের কথা জানি না, যেমন নাপোলি শহরটা অনেক নাকি ভয়ঙ্কর রাতের বেলা। তো আমি যে শহরে থাকি, জেনোভা শহরে, এই শহরে রাত দুইটা নাই তিনটা নাই সারা রাতই মানুষ চলাচল করতেছে। আমি নিজেও সারা রাত বাইরে ছিলাম, কোনো ভয় ডর নাই, পুলিশ সারাদিন ঘোরাঘুরি করতেছে, মানে নিরাপত্তা শহর, নিরাপত্তা সত্যি কথা।